আমি বুঝতে পারিনি যে তুমি এতটাই নিষ্ঠুর। তোমার চোখে সামনে আমার পরিবার অন্য কারোর হাতে তুলে দিল, আর তুমি চুপটি করে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে থাকলে। তুমি যে বলতে তোমাকে ছাড়া আমি বাঁচব না, মরেই যাব, তুই আমার সব কিছু, তোকে আমি সারা জীবন আমার করে রাখব। ওই সব ভুলে যেতে পারলে তুমি নিমিষের মধ্যে। আমার পরিবারের জন্য তুমি আমাকেই ছেড়ে দিলে, আমার খুশিটা একবারও চেয়ে দেখলে না। লাল শাড়ি পরে তো মেয়েরা জীবন শুরু করে, আরও একটা কিন্তু আমার সাথে তুমি এটা কি করলে? আমি তো লাল শাড়ি পরেই নিজের জীবনকেই বিসর্জন দিয়ে দিলাম, যেখানে তুমি আমার হাতে লাল চুড়ি পরিয়ে দিয়েছিলে, আজ অন্য কেউ সেই হাতে শাঁখাপালা পরিয়ে দিচ্ছে। এর চেয়ে বড় কষ্টের আর কি হতে পারে? তুমি যদি আমার পাশে একটিবার থাকতে, তুমি যদি সবার সামনে আমার হাতটা ধরে বলতে যে আমি তোর সাথেই থাকব, পৃথিবীর কেউ আমাদের আলাদা করতে পারতো না, তাহলে আজ আমি তোমার কাছেই থাকতাম। সব ভাগ্যর উপর ছেড়ে দিলে হয় না, কিছু নিজেদেরও চেষ্টা করতে হয়। তুমি তো বিন্দুমাত্র চেষ্টা করলে না। আজ তোমাকে আমার ভালোবাসার বন্ধন থেকে মুক্তি করলাম। তুমি হয়তো এটাই চেয়েছিলে, তাই না? যাও, এবার তুমি সুখে থাকো। আমাকে আজকের পর থেকে তুমি অন্য কারোর সাথে দেখতেও পারবে না। আমি আজই অনেক দূরে চলে যাব তোমাকে ছেড়ে। ভালো থাকো তুমি প্রিয়।